আমাদের শরিফ ওসমান হাদী ভাইকে স্মরণ করছি আজকের এই তালিমে, দোয়া করছি তার জন্য, আল্লাহ পাক যেন আমাদের ভাইকে জান্নাতে উঁচু মাকাম দান করেন। এবং তাকে উৎসর্গ করা হচ্ছে আলোচনাটা এই কারণে যে এখানে একটা ঘটনা আছে, আজকে আমরা শুধু ওই ঘটনাটুকু আলোচনা করব, পুরো সূরাটা আলোচনা করতে পারবো না। আমার ব্যক্তিগত অভিমত, আমার ব্যক্তিগত মতামত, সবাই সবার জায়গায় মত প্রকাশ করতে পারেন, সবাই সবার মত প্রকাশে স্বাধীন। তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বা অবজারভেশন হচ্ছে যে এই সূরার মধ্যে একটা ঘটনা আছে, যে ঘটনাটা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিবে এবং ওই বার্তাটা যখন আপনারা বুঝতে পারবেন তখন এটা উপলব্ধি করবেন যে আমাদের ভাই শরিফ ওসমান হাদী ভাই তার জীবন দিয়ে এরকম একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, যার সাথে কোনো না কোনোভাবে এই ঘটনাটা যেটা আমি বলছি এখন সম্পর্কিত। তবে ওইটা বোঝার মতো কলব থাকতে হবে, ওই আওয়াজ শোনার মতো শ্রবণ ইন্দ্রিয় থাকতে হবে এবং ওই বিষয় দেখার মতো আধ্যাত্মিক চোখও থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলো দান করেন।